হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Suparna Roy vlogসে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম। আমি থাকি বাঁকুড়া শহরে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে তোমরা থাকো। তো দেখো, যাচ্ছি এখন বাজার, সেই জন্য বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। প্রথমেই বললাম আমি থাকি বাঁকুড়া শহরে। তো এটা হলো আমাদের বাঁকুড়া শহরের সতীঘাটের নিউ ব্রিজ। সেই ব্রিজের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম, আগে যাচ্ছে বাবা আর বোন। এই দেখো প্রাণের শহর বাঁকুড়া লেখা আছে, যেটা খুব ফেমাস হয়ে গেছে। হয়তো আমরাই বাকি ছিলাম ভিডিও বানাতে, সামনে বাড়ি হয়েও এই প্রাণের শহরে আসার মতন এক মুহূর্ত সময় হয়নি। তো আরও অন্যান্য যাদের ভিডিও দেখি অবশ্যই ভালো লাগে আমার শহরের ভিডিও, তাই না? দেখো বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। বাবা আর বোন তো আগে আগে যাচ্ছে, আমি ভিডিও করছি, কারণ ভিডিও ধরে দেওয়ার মতন কেউ নেই। তো আমাকে আমার কাজটা আমাকেই করতে হবে। পরে যদি কোনোরকমভাবে ওদেরকে বলে ভিডিওটা ধরানো যায় অবশ্যই ট্রাই করব, কারণ ওরা ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারে না, তাই নিজের ভিডিও নিজেই ধরেছি। আর এই যে আমার মুখটা এতক্ষণ পর তোমাদের সামনে দেখালাম। তো দেখো নিজে যে ক্যামেরা ধরেছি, চলতে তো হচ্ছে, ওর জন্য ক্যামেরাটা এমন করে ধরেছি যে তোমরা মুখটা দেখতেই পাচ্ছ না। তো সেই জন্য একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, সেই জন্য সরি। তো যাই হোক, বললামই প্রথমে বাজারে যাচ্ছি। বাজারে কী জন্যে যাচ্ছি? বাজারে গেছিলাম কিছু কাজে। তো দেখো প্রথমেই চলে এসেছি অনলাইন দোকানে। এটা আমার একটা খুব চেনা জানা দাদা ভাই, ওর দোকানেই আমি অনলাইনে সমস্ত কাজ করাই। সামনে আমার এক্সাম পরশু দিন, তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম অ্যাডমিট কার্ড আনতে। আর এই দেখো তোমাদেরকে আমাদের বাঁকুড়া জেলার মা রক্ষাকালী মন্দিরে দর্শন করিয়ে দিলাম। সবাই টপ টপ প্রণাম করে নাও তো দেখি। মা রক্ষাকালী খুব জাগ্রত। আজকে কী ডে জানো তোমরা? আজকে টেডি ডে। এই দেখো তোমাদেরকে টেডিটাও দেখিয়ে দিলাম। আর এটা হলো আমাদের মাচানতলার মোড়। সবাই জানো, যদি বাঁকুড়া শহরে আমাদের এসেই থাকো, মাচানতলার মোড়, প্রাণের শহর ব্রিজ অবশ্যই তোমরা দেখে থাকবে। আর এই যে হলো আমাদের মাচানতলার মোড়ের বাজার, এটা হলো ভিআইপি বাজার, মানে যারা বড়লোক তারা এখানে বাজার করতে আসে। আর এখানে সবজি আমরা তো হাত দিতেই পারি না, যা দাম। যারা হাইফাই ফ্যামিলি আছে তাদের জন্যই এইসব বাজার। যাই হোক, তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। কেউ যদি মাচানতলায় থাকো, মাচানতলায় যদি কেউ এসে থেকেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি তো বললাম বাজারে যাচ্ছি, তো আমার দুটো কাজ ছিল। প্রথমে করে নিলাম অনলাইনের কাজ।
তারপরে আরও বেরিয়ে পড়লাম, আরও একটা কাজ আছে, সেই কাজটা করার জন্য। তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কী কাজটা করার জন্য গিয়েছিলাম। বাজারে এত ভিড় যে ক্যামেরাটা নিচে করে ফেলেছি, হুঁশই হয়নি। এ দেখো, এটা হলো আমাদের সুপার মার্কেট, মাচানতলার বড় বাজার। যারা যারা বাজার দেখোনি, বাঁকুড়া বাজার, বাঁকুড়া শহরের বাজার যারা যারা দেখোনি তারা অবশ্যই বাজারটা দেখে নাও। এটা হলো আমাদের মিনি মার্কেট। সমস্ত মধ্যবিত্ত বাড়ির মেয়েরা এখানে বাজার করতে আসে। ওইদিকে রানীগঞ্জের মোড় আছে বিপরীত সাইডে, সেইদিকে হাইফাই দোকান আছে বড় বড়, যেমন কেশব শাড়ির দোকান, বন্ড, এরকম নানান নানান ভালো ভালো দোকান আছে। এ দেখো, আমি এখন আমার কাজের উদ্দেশ্যে ঢুকে পড়েছি। আশা করি বুঝেই গেছো আমি আর একটা কাজ কী করতে এসেছি। এ দেখো, আমি নিতে এসেছি বই। তো তোমরা কী ভাবছো? দেখো বইয়ে কী লেখা আছে, নবম শ্রেণী। আশা করি তোমরা যারা আমার ব্লগ দেখো বুঝতেই পারছো আমি নবম শ্রেণীতে পড়ি না, তাহলে বইগুলো আমি কার জন্য নিতে এসেছি। বন্ধুরা, তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো অবশ্যই জানবে আমার একটা ছোট্ট বোন আছে। আমার বোন পড়ে ক্লাস 9-এ। তো যেহেতু আমি দিদি, ওর জন্য আমি গিয়েছিলাম বই কিনতে। তো প্রথমেই দেখলে বোন আর বাবা গিয়েছিলো আর আমি গিয়েছিলাম। আমি যেতে চাইনি, আমার বোন বলছে দিদি তুই চ না প্লিজ, বলছে তুই না গেলে আমার ভাল লাগে না। অ্যাকচুয়ালি পড়াশোনার বিষয়টাতে আমার বাবা আর আমি ওকে একটু সাহায্য করি। সেক্ষেত্রে বলতে পারবো আমার বাবার থেকেও বেশি আমি ওকে একটু বেশি সময় দিই। বই কেনাকিনির থেকে বলো, ওর অন্যান্য স্কুলের কাজের থেকে বলো, সেটাও আমি একটু ওকে টাইম দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি বোনকে সাহায্য করি। তারপরে আমি যেহেতু উঁচু ক্লাসে পড়ি এখন কলেজে, সেক্ষেত্রে আমি বই সম্বন্ধে এগুলো ভালোই বুঝতে পারি যে কোন বইটা ভালো কোন বইটা খারাপ। আর বাবা ওরা তো কোন আগেকার পড়াশোনা করেছে, এখনকার সিলেবাসের সাথে তাদের কোনো মিল নেই। সেক্ষেত্রে আমি চলে গেলাম বোনুর বই কেনার জন্য, যাতে বোনের মনটা একটু শান্তি হয় আর কি, যে না দিদি গেল, দিদিকে বললাম। তো যাই হোক, আমি বইগুলো দেখছিলাম যে কোন বইটা ভালো কি। আর এই যে দাদুভাইটা দেখছো, আমি এদের দোকানেই বই কিনি বরাবর। দেখতে পাচ্ছ কত বই স্টকে আছে। এই দোকানটার নাম হলো ইচ্ছাময়ী পুস্তকালয়। তোমরা যদি কেউ চায় মাচানতলার মিনি মার্কেটের গলিতে ঢুকে যেও, আশেপাশের দোকানে খোঁজ করলেই বলে দেবেন যে ইচ্ছাময়ী পুস্তকালয় কোনখানে। এখানে খুব ছাড় দেওয়া হয় বইয়ের, যেটা থাকে সেটা 30%, 20% ছাড় দেওয়া হয় এবং খুব কম দামে বইগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে আমার তো খুবই সুবিধা হয়, কারণ তোমরা আমরা যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানবে আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে। সেক্ষেত্রে বই আমি কিনতে পারি আর আমার একটু টাকাটা কমও লাগে। এখানে আমি কী করতে এসেছি ভাবছো? এটা হলো ফাস্টফুডের সেন্টার। এখানে আমি এসেছিলাম মোমো খেতে। আর এই যে মাচানতলার মোড়, এই দেখো আমাদের মাচানতলার মোড়ের মেন ঘড়ি। জানো মাচানতলার, আমাদের বাড়ির থেকে মাচানতলার মোড় হেঁটে হেঁটে এলে প্রায় ওই 20 মিনিট এরকম লাগবে। তো যখন এখানে ঘড়ি বাজে, মানে ঘন্টাতে ঘড়ি যখন বাজে না, তখন আমাদের বাড়িতে আওয়াজ যায় যে কটা বাজছে।
আর এই দেখো, এটা হলো মোমো। এক প্লেট মোমো নিয়েছিলাম, বোন, আমি, বাবা তিনজন মিলে খেলাম। বলে না যে মিলেমিশে খাওয়ার মতন মজা আর কোথাও নেই, তাতে তুমি একটুকু খাও। ওই যে একটা ডায়লগ আছে না, তেঁতুল পাতায় নজন তো যদি চাও সুজন। যাই হোক গাইস, এটা তোমরা আবার কিছু মনে করো না, আমি ডায়লগটা ঠিক জানি না, তবে আমি শুনেছি। তোমরা যদি জানো অবশ্যই অ্যাডজাস্ট করে নিও আমি কী ডায়লগটা বলতে চেয়েছি। তো আমাদের কাজ সারা হয়ে গেল, দেখতেই পেলে প্রথমে গেলাম অনলাইন দোকান, তারপর গেলাম বই কিনতে, তারপর খেলাম মোমো। আর বোন হাতে করে কী নিয়ে যাচ্ছে, বোন হাতে করে নিয়ে যাচ্ছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো যে বোন আমরা আর কী কী খেলাম, কী কী কিনলাম, কী কী খাবার খেলাম, কী কী কিনলাম এবং বাড়ির জন্য কী কী নিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে আমি এখন বলবো না, বাড়িতে যেয়ে তোমাদেরকে আমি সমস্ত কিছু দেখাবো, কী খেলাম আর কী নিলাম। তো দেখো, আমাদের বাঁকুড়াতে সব পরবই খুব ভালো হয়। এটা হলো আমাদের বাঁকুড়ার শ্যামসুন্দর রথ কমিটির, মানে এটা হলো রথ ঘর আমাদের। এখানে আমাদের ছোট রথ আছে আর বড় রথ আছে। সেদিনও যদি কোনো দিন যদি ওইদিকে যাই তখন তোমাদেরকে ওই সাইডটা দেখাবো যেখানে আমাদের বড় রথ রাখা হয়। সামনেই তো সরস্বতী পুজো, বাজারে বেরিয়ে দেখি কত সুন্দর মা সরস্বতীর মূর্তি করা হচ্ছে, দেখতে পেয়েছো কত কত ঠাকুর করা হয়েছে। মা সরস্বতী বিরাজ করেন যারা মন দিয়ে পড়াশোনা করেন এবং যারা সুন্দর গান গায় নাচ করেন তাদের সাথে তাদের কাছে বিরাজ করেন। আমরা তো পড়াশোনাই করি না, কিন্তু মা সরস্বতীকে মা বলে তো মানি। তো দেখো খুব ভালো লাগলো বাজারে ঘুরে। তারপরে বোন বলছে আমার ফুচকা খেতে ইচ্ছা করছে। আর আমার যেহেতু শরীরটা একটু খারাপ, সেক্ষেত্রে আমি ফাস্টফুডের থেকে একটু দূরেই থাকি, কারণ ডাক্তারে আমাকে ফাস্টফুড খেতে বারণ করে। সেক্ষেত্রে আমি খেলাম না ফুচকা। আর এখন চলে এলাম শাঁখারিপাড়ার মোড়ে। আমাদের বাঁকুড়ার শাঁখারিপাড়া খুবই বিখ্যাত, কারণ এখানে আমাদের শাঁখা তৈরি হয়, খুব কম দামে ভালো শাঁখা পাওয়া যায়। খুব কম দাম বলবো না বন্ধুরা, শাঁখার খুবই ভালো দাম, কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়। তোমরা যদি এসে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এটা হলো শাঁখারিপাড়ার মোড়। যদি কেউ আসতে চাও অবশ্যই তোমাদেরকে আমি চিনিয়ে রাখলাম, ভিডিওটা দেখো। আর দেখতে পাচ্ছ এই মানুষটা উঠে দাঁড়ালো, ইনি কে? আশা করি দেখে বুঝতেই পারছো, যার কোনো প্রেস্টিজ নেই, যার কোনো জ্ঞান আছে কিন্তু কোনো মানসিকতার জ্ঞান নেই। আসলে ইনি হলেন, এটা হলো যে পাগল। বলতে আমার খুব খারাপ লাগছে, এরা ঠান্ডায় থাকে কীভাবে বলো? দেখেই তো খুব খারাপ লাগলো, এত ঠান্ডাটা কীভাবে কাটে? আমরা তো ঘরে এত ভালো ভালো ব্ল্যাঙ্কেট ঢাকা, ঘর দরজা জানালা দিয়ে করে ঘুমোই, তাও আমাদের এত ঠান্ডা লাগে। আর এরা ঠান্ডাতে কেমন ঘুরে বলছে, হাফ প্যান্ট পরে, ছেঁড়া প্যান্ট জামা প্যান্ট পরে, কী অবস্থা না? আমরা খুব ভালো আছি, তাও আমরা বলে থাকি আমরা ভালো নেই, কিন্তু আশেপাশে যে এরকম মানুষেরা আছে পাগল হয়ে গেছে, তাদের কতই না কষ্ট বলো। আর এ দেখো বাবা ঢুকে গেছে মিষ্টির দোকানে, কারণ আমার মা মিষ্টি খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমার মা বাবা আমার মায়ের জন্য মিষ্টি কিনে নিয়ে যাচ্ছিলো। আর আমাদের তো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো দেখো আবার চলে এলাম সেই প্রাণের শহর ব্রিজে, যে জায়গাটা খুবই ফেমাস। যদি কেউ আসতে চাও তোমাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বাঁকুড়ার সতীঘাটের কাছেই আছে দুটো ব্রিজ, একটা বড় ব্রিজ আর একটা নিউ ব্রিজ যেটা হয়েছে হেবির মোড় দিকে যেতে, মানে দুটো ব্রিজে হেবির মোড়ের দিকে যায়। তো তোমরা বলবে সতীঘাটের বজরংবলী মন্দির।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে ভিডিওটা, বাজারে গিয়েছিলাম। তো বাজার গিয়েছিলাম, কি কিনলাম কি কি কিনলাম সেই সমস্ত তোমাদেরকে দেখালাম এবং বাজারটাও ঘুরে দেখালাম। তো বাজার গেছিলাম যে উদ্দেশ্যে, সেটা হলো এই যে বই, বুনুর বই কিনতে গেছিলাম। এদিকে আয় বুনু একটু, এদিকে নিয়ে আয়। এই যে দেখো, এই দুটো বই কিনলাম, ক্লাস 9-এর ভূগোল ও পরিবেশ বইটা কিনলাম গৌতম মল্লিকের, আর একটা ইতিহাস বই কিনলাম আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা শচীন্দ্রনাথ মণ্ডলের কিনলাম নবম শ্রেণী, দীপা প্রকাশ, এটাও দীপ, সরি দীপ প্রকাশ, এটাও দীপ প্রকাশের। তো এই দুটো বই কিনলাম, দেখো পুরো দুটো বই। আর এই যে পেয়ারা, অনেকদিন পেয়ারা খাবো পেয়ারা খাবো, এইখানে পেয়ারা কিনলাম। পেয়ারা খেতে খুব ভালো লাগে, ভালোবাসি খুব খেতে, তো এই যে পেয়ারা কিনলাম।
এটা আমার জন্য হয়েছে কিন্তু।
এটা বোনের জন্যই কেনা হয়েছে। আর ভিডিওটা তোমরা পুরোটা যদি দেখে থাকো তাহলে তোমরা জানতে পারবে যে কি কি খেলাম বা কি কি কিনলাম, ঠিক আছে? সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের মাচানতলাটাও তোমাদের সাথে শেয়ার করেছি। যারা যারা বাঁকুড়া মাচানতলার বাজার দেখোনি, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর আমার ভিডিও যদি একটুকু যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা লাইক করে দিও। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো এখন রাত প্রায়, তো ওই জন্য এখন গুড নাইট। এখানে ভিডিওটা আমি এন্ড করছি। টাটা।